প্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল। আমার স্মার্ট কৃষি নিয়ে কার্যক্রম এবার 2025-এ আমি একটা নতুন একটা জাতের ধুন্দল চাষ করেছি। ধুন্দলটার নাম হচ্ছে হোয়াইট ডিলাইট। আর খেতে এখন আপনাদের যে ট্রায়াল সেশনে যে ভিডিওটা করা হচ্ছে, দেশের সব প্রান্ত থেকেই ভিডিওটা দেখবেন। ধুন্দল চাষ কিভাবে করে, ধুন্দল চাষ একটি লাভজনক ফসল। 24 2025 ধুন্দলের বাজার দর সর্বোচ্চ। এবার গেছে বার সর্বোচ্চ 70 থেকে 80 টাকা পর্যন্ত বাজার রেট পাওয়া গেছে। এবারেও 70 থেকে 80 টাকা পর্যন্ত বাজার অলরেডি এখনও 40 থেকে 50 টাকা চলতেছে। এটা হচ্ছে হোয়াইট ডিলাইট জামালপুর সিড কোম্পানির একটা সিড। এটা আমি গেছে বছরেও করেছি, এবারেও করছি। এটা সাইজ দেখেন, এটা একেবারে পারফেক্ট একটা সাইজ, এক হাত বা মুঠোমাত সাইজের। এটার লম্বার হাইটটা অনেক বড় হয়, কিন্তু বড় হলে হয় কি এটা খেতে চায় না। এটা এখন যে সাইজটা আছে এটা একটা পারফেক্ট একটা সাইজ। এখন এই সাইজটা ধরেন আমি কালকে সকালে হারভেস্ট করব, এইটা কাটার পর আমার অসংখ্য হারভেস্ট এর নেক্সটে যে এটা হবে দেখেন প্রত্যেকটা গিরে গিরে এই যে একটা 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 মানে ফলের শেষ নাই, মানে অতুলনীয় ধরে এটাতে। অনেকেই ধুন্দল চাষ করেন, কিন্তু ধুন্দল চাষের মেন একটা সমস্যা হচ্ছে এই ধুন্দলটাকে নষ্ট করে দেওয়া। এই ধুন্দলটা নষ্ট করে হচ্ছে এক ধরনের আলমাসি। এই আলমাসির জন্য এটা কিন্তু ফসলের জন্য মারাত্মক একটা সমস্যা। ছিদ্র করে দিলে ফল বাঁকা হয়ে যাবে, ফল এবড়ো থেবড়ো হয়ে যাবে। দেখেন আমার ফলগুলো দেখেন একেবারে পারফেক্ট সাইজ, কোনো একটা ফল রিজেক্ট নাই। এটার কারণ হচ্ছে আমি জৈব বালাইনাশক পদ্ধতিতে ইংল্যান্ডের যে রসুল আইপিএম এর যে ইয়েলো ট্র্যাপটা আছে, আমি ইয়েলো ট্র্যাপটা ব্যবহার করেছি। ইয়েলো ট্র্যাপের পাশাপাশি আমি ব্যবহার করেছি কিউ ফেরোমন ফাঁদ। কিউ ফেরোমন ফাঁদ ইস্পাহানির, এটা হচ্ছে নতুন আসছে মার্কেটে। এটা হচ্ছে আপনার চার মুখে একটা পার করে দেওয়া। এটা ছোট ছোট তিনটা ছিদ্র আছে, এর ভিতরে যদি মাছিটা ঢোকে আর বেরোইতে পারবে না। দেখেন অসংখ্য মাছি এর ভিতরে কিন্তু আটকে গেছে। এটা একটা জাদুকরী একটা ট্যাপ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনলি 5 শতক জমি আছে। 5 শতাংশ জমিতে কতটুকু ফল হারভেস্ট করা সম্ভব, কত টাকা আর্ন করা সম্ভব একটা ফসল থেকে, আপনারা দেখেন আমার পুরো টোটাল জমিতে কি পরিমাণ ফল ধরে আছে। এটা আমাদের হাতে কোনো করা কিচ্ছু না, আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন কি পরিমাণ ফল এখনো সেট হয়ে আছে। এটা ফলটা 3 দিন, 2 থেকে 3 দিন পর পর হারভেস্ট করি। আর হচ্ছে দেখেন আমি কোন পদ্ধতিতে আমি চারাটা রোপণ করেছি। এটা স্মার্ট পদ্ধতিতে আপনার 3 ফিট দূরত্ব রেখে আমি চারা রোপণ করেছি। আর এই যে বেডটা করেছি, বেডটা দিছি হচ্ছে এই যে মালচিংয়ের যে বেড, এটা বেড অনেকেই অনেক রকমের করে দেয়, যেহেতু ধুন্দল ফসলের শিকড়টা অনেক বড় হয়, এই কারণে আমি হচ্ছে 3 ফিট সাইজের মালচিং দিচ্ছি। জাংলার কস্টটা খুব বেশিও না, আবার একেবারে নর্মাল করলে হবে না, আমি স্মার্ট পদ্ধতিতে করছি। কারণ আমি যে জাংলাটা করেছি, এই জাংলাটা আমি একটা ফসল নয়, আমি অনেকগুলো ফসল নিতে পারবো। জাংলা আমি তিনটা সেট করেছি, তিনটা বেড করেছি, তিনটা বেডে আমার 120টার মতো গাছ আছে। এখন ধুন্দল চাষ পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মার্কেট ভ্যালুটা। মার্কেট ভ্যালুটা দেখতে পাচ্ছেন যে এখন একটু বাজার দর কম আছে, নেক্সট আপনি বাজার দরটা বেশি পাবেন। কারণ হচ্ছে ধুন্দল হচ্ছে লং টাইম ফসল। আপনি দেখা যাচ্ছে রোপণ করার 3 থেকে 4 মাস, 4 মাস পর্যন্ত আপনি ইজিলি হারভেস্ট করতে পারবেন। তা এখান থেকে অনায়াসেই লাভ আনা সম্ভব। ধুন্দল চাষ এমন একটা চাষ, যদি সঠিকভাবে প্রপারলিভাবে যদি চাষ করতে পারেন, ধুন্দল চাষে লস হবে না। দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। অনেকেই মাচা করে, আপনার বুক হাইট করে, কেউ মাজা পর্যন্ত করে। আমি মাচাটা করেছি একেবারে ভিন্নভাবে। আমার মাচাটা হচ্ছে ম্যান হাইট মাচা, আমার মাথা থেকেও 1 বিঘা উঁচু আছে। ফলটা সুন্দরভাবে ঝুলে পড়ে, গাছটা একেবারে ঘিরে গেছে। মনে করেন যে রোদের সময় এখানে কাজ করতেও কোনো সমস্যা হবে না। যখন দেখবেন যে পুরো আপনি অন্য অন্য জায়গায় কাজ করবেন, কাজ করার পরে দেখবেন যে আপনি অবসর টাইমে বসে আছেন, আপনি ধুন্দলের জানলার নিচেই বসে ইজিলি আপনি কাজটা করতে পারবেন। তো দর্শক, আপনারা যদি এই পদ্ধতিতে যদি মাচা করতে চান, তাহলে আপনার ম্যান হাইট সবসময় মাচা দিবেন। আর আমি আজ 2-3 বছর সবজি ফসল বা স্মার্ট কৃষি নিয়ে কাজ করি। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি যতগুলো মাচা করেছি, মানে এক একটা ফসলের জন্য এক একটা মাচা পারফেক্ট, কিন্তু ধুন্দলের জন্য স্পেশালি এই মাচাটা আমার কাছে সবচাইতে ভালো লাগছে। আপনারা যদি করতে চান, আপনারা ইজিলি এই পদ্ধতিতে মাচাটা করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো সমস্যার জন্যই সমাধান পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই বিদায়ের সময়ে সবাইকে আহ্বান করছি, আপনারা স্মার্ট পদ্ধতিতে ধুন্দল চাষ করুন, অধিক টাকা ঘরে তুলুন।